তো এক এক করে সবকিছুই এনেছি। সর্বপ্রথম এনেছি আমি, দুয়ারে রাখা আছে ঠাকুরের আসন, তারপরে পুজোর বাজার, এগুলো আমি ঘরে নিয়ে চলে এসেছি। এক এক করে সবাই এখন আসবে, পুজোর আয়োজন করবে। বিকালবেলা ঠাকুরের সভা আছে, সেখানে ভক্তবৃন্দরা আসবে। দেখতে থাকুন সারাদিন আজকে।
তো আজকে খুব একটা আনন্দের মুহূর্ত, আজকে রথ, এই রথের দিনে আমার দিদির সেই সুন্দর বাড়ি, যেটা আমরা আজকে 7 মাস লেগে গেল তৈরি করতে, আজকে দিদির সেই গৃহপ্রবেশ, আমার জামাইবাবুর গৃহপ্রবেশ। সবাই আশীর্বাদ করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই যে দিদি বাড়ি থেকে বেরোনোর সময় যে কান্নাকাটি এই সমস্ত, সত্যি আমার এত খারাপ লাগে। এতদিন রয়েছে তো আমার কাছে, ছিল তো সব দিন, আজকে 30 বছর 35 বছর ধরে কাছেই আছে। আমার দিদির মতনই আমি কখনো ভাবিনি যে এটা আমার কাকাতো বোন বা একটু দূরের বোন, সেরকম আমি কোনো দিন ভাবিনি। আজকে ঈশ্বরের কৃপায় সুন্দর একটা বাড়ি হয়তো তৈরি করেছেন, আজকে আনন্দের বিষয়। কিন্তু তার ভিতরে দিদির মনটা খুব খারাপ যে আজকে এত সুন্দর একটা বাড়ি করলাম, এ বাড়িতে যে থাকবে সে নেই, ভাগ্যে নেই তাই নেই। তো চলুন আজকে দিদি সে বাড়িতে আজকে পুজো টুজো দিয়ে গৃহপ্রবেশের পুজো করে বিকেলবেলায় ঠাকুর সভা দিয়ে ঠাকুরের নাম করে সে বাড়িতে আজকে সবাই মিলে আজকে যেয়ে দিদিরে জামাইবাবুরে তুলে দিয়ে আসবো। আত্মীয় স্বজন টুকিটাকি সবাই এসছে। তো চলুন, আজকে একদিকে ভালো লাগছে আর একদিকে খুব কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। যদি দূরে হতো আরো বেশি কষ্ট হতো, কাছে বলে একটু কম হচ্ছে। তো আপনারা এভাবে আশীর্বাদ করবেন, আমরা সবাই যেন একসাথে থেকে এই জীবনটা কাটিয়ে দিতে পারি। হয়েছে, সব রেডি হয়েছে? এটা কি একদম কান্দিস না, আমরা তো সবাই তো দাঁড়ে দাঁড়ে, অসুবিধে কি আছে? অসুবিধে কিছুই নাই। এই যে কলকাতা থেকে আমাদের আমার জামাইবাবুর বড় বৌদি, জামাইবাবুরা দুই ভাই। তো দেখুন ভাগ্যের কি পরিহাস, এই যে আমাদের এই বৌদিটা কিছুদিন আগে, মোটামুটি বছর দুয়েক আগে আমাদের ছেড়ে জামাইবাবুর দাদাও চলে গেলেন। এই বৌদি একা হয়ে গেল। এই বৌদিরও চারটে মেয়ে, চারটে মেয়েরও বিয়ে হয়ে গেছে, একা একা। সে কলকাতাতে বড় ফ্ল্যাট বাড়ি পেয়েছেন, সেখানে থাকেন। আমি মাঝখানে গেছিলাম কলকাতায়, বৌদির বাড়িতে উঠেছিলাম, জামাইবাবু আর আমি পাসপোর্ট করার জন্য গেছিলাম, একটা রাত ছিলাম। এই কাঠি কোটা নেবো?
হ্যাঁ দেবো এমনি ধূপকাঠি তো আছে তো কেনা ওখানে। আচ্ছা বেশ।
চলো, ওঠো ওঠো ওঠো।
কান্দিস না সোনা, ঠাকুরের ডাক, ঠাকুর তুমি ছাড়া আর কে আছে?
হ্যাঁ, কান্দে না, কান্দে না।
ভালো না
ও আচ্ছা, নমস্কার। আজকে শুভ রথযাত্রা, 22শে আষাঢ়, 7ই জুলাই। আজ 7 মাস ধরে আমার এই ঘরের কাজটা শুরু হয়েছিল। আমি ঘরের প্রসঙ্গটা একটু পরে আসছি। আজ 32টা বছর আমি কলকাতা থেকে ইলামবাজারে এসেছি। আসার পরে আমি আমার দাদার মতন বড় দাদা পেয়েছি, আমার ভাইয়ের মতন একটা ভাই পেয়েছি, তার পাশাপাশি পেয়েছি আমি পঙ্কজকে, মাকেও মায়ের মতন পেয়েছি। তাহলে শুনেছি যে নদীর একটা কূল ভাঙে তো আর একটা কূল গড়ে। কার জীবনে কতটা এসেছে বলতে পারবো না, তবে আমার জীবনে অনেক ঝড়, অনেক প্লাবন আমার জীবন দিয়ে বয়ে গেছে। বয়ে যাওয়ার পরেও আমি কুল পেয়েছি। শুধু রক্তের সম্পর্ক থাকলেই সম্পর্ক হয় না, সম্পর্ক আত্মা, মানবিকতা, সততা, নিষ্ঠা, ভক্তি, একে অপরের প্রতি স্বনির্ভর হওয়া। আজ এই 32 বছরে আমাকে তিল পরিমাণে একটু কোনোদিন এরা কষ্ট দেয়নি। আজ আমার কিছুদিন আগে একটা বড় দুর্ঘটনা ঘটেছে, আপনারা অনেকেই জানেন। তা সত্ত্বেও যেভাবে মানে কি বলবো ছাদ হয়ে আমার মাথার পরে আমার এই তিন ভাই অবিরাম আমার পাশে থেকেছে। তারই পাশাপাশি বড় একটা অবদান রয়েছে, যেটা হচ্ছে আমি সর্বদাই যেখানে কাজ করি, আমার কাজল সরকার, মুকুল সরকারের বড় ছেলে, তিনি বলেছে, মেশো আমরা তো তোমার ছেলে, তা আমরা তো সবসময় তোমার পাশে আছি, তুমি কখনো ভেঙে পড়বা না, তোমার মনে অদম শক্তি, অদম ইচ্ছা, অদম মানে প্রতিভা আছে, তুমি সেইটাকে নিয়ে আমাদের সবার মধ্যে সব সময় তুমি ভালো থাকবে। তাই বলবো, আপনারাও এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমাদের পরিচয় পেয়েছেন, তবে কতটুকুনি সততা নিষ্ঠা আপনাদের দেখাতে পেরেছি বা পারবো জানি না। তবে আমাদের জীবন অতি স্ট্রাগল করে করে আজ আমরা এইখানটায় এসেছি, আর আগামী দিনগুলো স্ট্রাগল করেই আমরা যাব। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের স্নেহ এইভাবে আমাদেরকে প্রদান করবেন।
তো খোকনের মুখে সব কিছু শুনতে পারলেন।
সত্যি কথা বলতে কি, আমরা যারাই আছি এখানে সবাই কিন্তু একত্রিতভাবে আমরা থাকার চেষ্টা করি, কারোর মনে কোনো দুঃখ দিতে চাই না, আমরা সবাই একভাবেই থাকতে চাই। আর খোকন যে ঘরটার পিছনে আমরা সবাই ছিলাম আর সবাই সব দিনই থাকবো, এই ঘরটা পুরোটা কমপ্লিট করে পারিনি আমি অনেক চেষ্টা করেছিলাম রংটা করানোর জন্য বাইরের, সেটা পারলাম না বৃষ্টির জন্যে। আর কি বলবো, খোকনের উপর যে কথার বলার মতন ক্ষমতা আমার নেই। খোকন যা বলেছে সত্যি খুব মর্মান্তিক কথা এগুলো, যে ভাগ্নেটা আমার চলে গেছে, কার জন্য বাড়ি করা, সেই তো নেই এখন। তা যাই হোক, তার মধ্যে দিয়ে আমরা খুব হ্যাপি ফ্যামিলি, হ্যাপি আছি, সবাই ভালো থাকতে চাই। এইভাবেই আপনারা একটু আশীর্বাদ করবেন, খোকন জানি বাড়িতে বসবাস করে ভালো থাকে, সুস্থ থাকে।
এখানে আমি একটা কথাই বলবো যে দেখুন, সুশিক্ষা, এখানে আমার বাবাকে একটু নিয়ে আসতে হয় আমাকে, কারণ আমার বাবা ছোটবেলা থেকে যে সুশিক্ষা দিয়ে মানুষ করেছে, আমি বাবাকে ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা পরিবারে আমাকে জন্মগ্রহণ আমরা সবাই করেছি। আর সেই বাবা সেই সুশিক্ষা আমাদেরকে দিয়ে গেছে। বাবার শিক্ষা, বাবার চিন্তাধারা, বাবার যে লক্ষ্য ছিল সে লক্ষ্য আজও আমরা তিন ভাই মিলে অপরের কাছে থেকে সবাইকে নিয়ে ভগ্নিপতি থেকে শুরু করে আত্মীয় স্বজনের সবার পাশে থাকার প্রদান করে গেছেন। আর সে বাবার লক্ষ্যে আমরা এখনো চলছি। ছোটবেলা থেকে বাবার কাছে থেকে অনেক কিছু শিখেছি, আর সেই শিক্ষাগুলো আমার ভিতরে ধরে রেখে তার কিঞ্চিত পরিমাণে চেষ্টা করার চেষ্টা করছি। তা চলুন, এখানে অনেক কথা আছে আরও, আমরা যে কাজে এসেছি কাজটা সম্পূর্ণ করি। আর আমার অনেকে বলেন আমার ছোট ভাইটা সত্যি কথা কম বলে, গুছিয়ে কথা বলতে পারে না, তো ঠিক মতন কথা বলতে পারে না, তাই ওর একটু সমস্যা হয় বলে ওকে দিয়ে কথা কম বলানো হয়। তবে আস্তে আস্তে আগামী দিনে দেখতে পাবেন। ভাই কিছু বলবে তুমি? দেখেছো?
থাক, সবাই চলে এসছে, আসুন এক এক করে আপনারা আমার
ঠিক আছে, কিচ্ছু বলছে না।
চলো চলো, আসো আসো,
চলো চলো চলো।
চলো চলো।
চলো। কান্দো না দি, তুমি কান্দছো কেন এরকম করে? হ্যাঁ, আমরা থাকবো তো।
থাকবো, সবার পাশে থাকবো, সবাই আমার পাশে আছে। হ্যাঁ, সবাই সুখে থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক, সবাই সেই সুকামনা করবা, তুমিও ভালো থাকবা, সবাই ভালো থাকবে।
আপেল টাপেল ধুয়ে নাও।
হরে কৃষ্ণ।
পুজোর জন্য ফলটা আগে কেটে নি। হ্যাঁ, ওই যে পরে গাবলা নিয়ে।
কমেন্টে অনেকজনে আমাকে কমেন্ট করেছিলেন যে একটা কোমর দিতে পারতে, বয়স হলে হাঁটু ব্যথা হবে। কোমর আছে, পাশে একটা কোমর আছে, সবাই ওই বাড়িতে একটু রান্নাবান্নাও তো করতে হবে। তো সবাই ওদিকে পুজো আচরা দিচ্ছে, তাই আমি ভাবলাম কাউকে কিছু জানাইনি, আমি এসে সবজি কটা কেটে রাখি, সবজি কটা কেটে রাখি আর সমস্ত কিছু গোছ গাছ করে রাখি, কারণ অনেকগুলো মানুষের রান্নাবান্না করতে অনেকটা সময় লেগে যাবে। তো দিক থেকে আসার পরে আবার গোছ গাছ করে রাঁধতে রাঁধতে অনেক দেরি হয়ে যাবে। তাই আমি যতটা পারি আগিয়ে দিয়ে রাখি, তাতে এসে বলবে যে না সব কিছু গোছ গাছ আছে, দু জায়গায় তিন জায়গায় চাপিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য আমি এটা করে রাখছি।
নম বিষ্ণু নম বিষ্ণু। সাজিদা দুটো লাল লাল ফুল দিয়ে দাও ঘটে।
ভবতারিণী কালিকাও নম।
কালিকায় নম। মহাকাল
মহাকাল ভৈরব সহিত ওম ক্রিং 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 শ্রীমৎ দক্ষিণা কালী শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো নমো।
ভৈরব সহিত ওম ক্রিং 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 শ্রীমৎ দক্ষিণা কালী মৎ দক্ষিণা কালিকা ওই নমো নমঃ।
ওম দক্ষিণা কালিকা ওই নমো নমো।
আজ আমার এই বিশেষ মহান অনুষ্ঠানে আমার বরদাতার মেয়ে স্বপ্না কাঞ্জিলাল সাহা, মানে এখনো টাইটেল হচ্ছে সাহা, আজকে আমার মধ্যে পৌঁছে গেছে। আমি খুব খুশি। আমার মেয়ে অনেকটা দূরে থাকে, সে হচ্ছে মধ্যপ্রদেশ এমপিতে থাকে। তার মেয়ের পরীক্ষা পড়াশোনা চলছে, সেই মুহূর্তে পরীক্ষার জন্য আসতে পারেনি। তো যাই হোক, আমি বরদাদা বড় মেয়ে, মানে আমারই মেয়ে আমার মধ্যে পৌঁছে গেছে, আমি খুব খুশি।
ওম ভূর্ভুবস্বঃ সবিতবর্ণে ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। হরে সুরায়া দেবী বাচক্ষরাগম। ওম ধাতা পত ওম দক্ষিণ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি। জয় লক্ষ্মীনারায়ণ। ওম ভূর্ভুবস্বামিতবর্ণে ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নারায়ণ স্বাহা। ওম নমো নারায়ণ স্বাহা। রাধিকা বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় স্বাহা।
আমাদের পুজো পুরো কমপ্লিট, ঠাকুর মশাই চলে গেছে। এখন আমরা প্রসাদ মাখামাখি করছি, এখন সবাইকে দেবো, সবাই আস্তে আস্তে আসছে প্রসাদ নিতে।
ওই সামনের ওটা গাড্ডা না থাকলেও চলবে, ওটা চোখে লাগে বলে শুধু গাড্ডা করা, হ্যাঁ চোখে লাগে, ওই জন্য গাড্ডা করা।
ওই দাদা
আসো দাদা, এদিকে আসো।
বসো।
কিন্তু প্রসাদ বলে কথা তো, তা আমার তো সুগার, তো খোকনের বাড়ির পুজো করেছে, এই প্রসাদ আমি ছাড়বো না, কারণ আজকে খাবো, তাতে সুগার বাড়ুক আর যা করুক।
পুজো কমপ্লিট হয়ে গেছে, সবাই প্রসাদ খাও, ঠিক আছে? জামাইবাবু কোথায় গেছে? জামাইবাবু, জামাইবাবু,
খোকন ডাকে।
তাহলে তোমার পুজোর কাজ সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ, পূজার কাজ সম্পূর্ণ হয়েছে।
আমাদের যে ঘরে ঢোকার যে পর্বটা আমাদের সম্পূর্ণ হয়েছে।
পর্বটা
পুরোহিত মশাই এসে তার যা করার হিন্দু ধর্মের যেটা সংস্কার সংস্কৃতি সেটা সম্পূর্ণ করেছে। তো সবাই আশীর্বাদ করবেন আমার দিদি আর আমার জামাইবাবু যেন এই বাড়িতে বসে খুব শান্তিতে দিন কাটায়, দিন রাত কাটায়। আর আমাদেরকে সে আশীর্বাদ করবেন যেন যেভাবে আমরা আছি ঠিক এভাবে যেন সবার সাথে মিলেমিশে আমরা থাকতে পারি।
সকালবেলা নারায়ণ পুজো করেছি, আর আমার সমাজের যারা আছেন হরিনাম সংকীর্তন, তা বলেছে তোমার বাড়িতে তোমরা প্রবেশ করবে, তো সেদিন আমরা কিন্তু তোমার বাড়িতে হরিসভা দেব। তা আমি বলেছি ঠাকুরের ভক্ত যেনারা আছেন, ঠাকুরের ভক্তর পদধূলি যদি আমার এই গৃহে পড়ে সেটাই সব থেকে বড় পাওয়া। তা আমার অনেক ভাগ্য যে আজ ঠাকুরের ভক্তদের পদধূলি আমার এই কুটিরে পড়েছে।
আমাদের প্রসাদ রান্না হচ্ছে, এইদিকে দুধ, এই যে আমাদের ভাগ্নি রান্না করছে। হ্যাঁ, সব কিছু আনা হয়ে গেছে। এদিকে গান বাজনা শুরু হয়ে গেছে, জামাইবাবু রেডি রয়েছে, আমার মামা এসছে। হ্যাঁ, সবাই মিলে আমরা খুব আনন্দ করছি।
ভক্তরা গান কীর্তন শুরু করে দিয়েছে।